আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
সাপ হয়ে ঝেড়েছে, উজা হয়ে সাপে কামড়ে উজা হয়ে ঝেড়ে দিয়েছে।
ক্যানিং পূর্বের বিধায়ক তিনি বলছেন যে আপনার নাম করে,
আচ্ছা, তোমাদের কাছে আমার মাথায় ঢোকে না, তোমরা ছোট ছোট মিডিয়া নাকি? তুমি তো ছেঁচড়া লোকদের কথা বলো কেন? অন্য কোনো প্রশ্ন নেই?
আপনার নাম নিয়ে বলছেন হুজুর।
আরে ছাড়ো না, আমার নামলে কত বাজারের কুকুর ঘেউ ঘেউ করে, কত বাজারে আমার নাম নালে অনেকের ভাত হয় না। আল্লাহ এত নিয়ামত করেছে আমাকে, আমার রসিলায় অনেকে চলে।
যে যে
ভাইজান, নতুন একটা ফুটেজ বেরিয়েছে, নাজিমুদ্দিন ভাই আপনাকে দুটো।
হ্যাঁ,
আগে তিনি অভিযোগ করেছেন যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী যে বিধায়ক হয়েছেন তানারই গাড়ি চড়ে এবং তিনি বড় মূল নেতৃত্ব, কি বলবেন?
না অসুবিধা হয়তো অভাব পড়ে গেছিল, ওই জন্য ছুটে ছুটে গিয়েছে।
আর এর আগে বিধায়ক শওকত মোল্লা তিনি মানে বলেছিলেন অন ক্যামেরায় যে ইউটিউবারদের যেখানে পাবেন সেখানে গণধোলাই গণধোলাই করবেন, এবং তারই একজন ডানহাত লোক সে গণধোলাই হলো, তাহলে কি এরপরে শওকত মোল্লা পালা বলে মনে
কেন মমতা ব্যানার্জির সরকার বলেছিল এসআইআর করতে দেবো না, তৃণমূল এখনো চিৎকার করছে এসআইআর হতে দেবো না, তাহলে এর হচ্ছে কিভাবে? সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। আমি ডে ওয়ানে বলেছিলাম আতঙ্কিত হবেন না, আজকেও বলছি আতঙ্কিত হবেন না।
এই তুমি প্রশ্ন করো, আমি আমার সাউন্ডটা অসুবিধা হয়, বুঝে বুঝে না।
হুজুর, গতকাল দেখলাম আমরা ভাঙড়ে যে একজন দাপটে নেতা রফিকুল ইসলাম, যাকে বাপি বলা হয়, সে অনেক বড় বড় কথা বলতো আইএসএফকে নিয়ে, তাকে গণপিটুনি দেওয়া হয়েছে, কি বলবেন?
আমি চিনি না তাকে। এরকম করে কত দাপটে ঘুরে বেড়াচ্ছে, মানুষ ক্ষিপ্ত হচ্ছে। তবে আইনকে কেউ হাতে তুলে লিখ, সে যেই হোক, এটা আমরা বিশ্বাসী নয়।
এর আগে তিনি অভিযোগ করেছেন যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী যে বিধায়ক হয়েছেন তানারই গাড়ি চড়ে এবং তিনি বড় মূল নেতৃত্ব, কি বলবেন?
না অসুবিধা হয়তো অভাব পড়ে গেছিল, ওই জন্য ছুটে ছুটে গিয়েছে।
আর এর আগে বিধায়ক শওকত মোল্লা তিনি মানে বলেছিলেন অন ক্যামেরায় যে ইউটিউবারদের যেখানে পাবেন সেখানে গণধোলাই গণধোলাই করবেন, এবং তারই একজন ডানহাত লোক সে গণধোলাই হলো, তাহলে কি এরপরে শওকত মোল্লা পালা বলে মনে হয়?
সেটা আমি কী করে বলি বাবা, না আমি এতটুকু বুঝি মারের বিশ্বাসী আমরা নয়, সংবিধান আছে, আইন আছে। তবে যখন মানুষ দেশের ক্ষতি করতে শুরু করে তখন দেশকে বাঁচ।